আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিজের নামে একটি বিশ্বস্তভাবে টেলিকম অ্যাপস বানিয়ে নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা এতদিন যেগুলো রিভিউ দিয়েছি সম্পূর্ণ ম্যানুয়াল সার্ভার বা সাধারণ সার্ভার, তবে আজকে থেকে যেগুলো রিভিউ দেবো এগুলো সম্পূর্ণ এপিআই সার্ভার, মানে অটোমেটিকলি সার্ভার। এবং এই অটোমেটিকলি সার্ভার বা এপিআই সার্ভারের ভেতরে অনেক পার্থক্য রয়েছে এবং অনেক সিস্টেম রয়েছে, অনেক ভাগ ভাগ রয়েছে। আপনি কোন ধরনের এপিআই সার্ভারগুলো নিয়ে শুরু করবেন বা আপনার কোন অ্যাপসগুলো নিয়ে শুরু করা উচিত। এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে এপিআই সার্ভার রয়েছে এবং আজকে আমি আপনাদেরকে নয়টি মডেল দেখাবো। আপনি যার থেকে অ্যাপস বানিয়ে নেন না কেন তার সম্পর্কে আগে ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপরে আপনি অ্যাপস বানাতে দেবেন। কারণ একটি অ্যাপস আপনি বানিয়ে নিলেন আর আপনার সব কিছু হয়ে গেল এমন না। একটি অ্যাপস বানানোর পর পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যখন আপনি এগুলো ভালো করতে যাবেন দেখবেন সে বিভিন্ন বাহানা করবে। এই ধরনের মানুষের থেকে কোনো সময় আপনি অ্যাপস নেবেন না, কারণ আপনার এক টাকা লস গেলে আপনারই যাবে। কারণ আমাদের কাছে প্রায় মানুষের বিভিন্ন অভিযোগ আসে যে তারা অ্যাপস নেয়, পনেরো দিন বিশ দিন পরে অটোমেটিকলি হ্যাক হয়ে যায় এবং কোনো নিরাপত্তা থাকে না। কারণ এগুলো সাধারণ বা ফ্রি সার্ভারের মাধ্যমে তৈরি করে দেয়, এই জন্য কোনো নিরাপত্তা থাকবে না। কিন্তু আমাদের যে অ্যাপসগুলো আছে এগুলো আমরা নিজস্ব সার্ভার যে কোনো সময়ে আনলিমিটেড সাপোর্ট একদম ফ্রিতে দিতেছি। প্রিয় বন্ধুরা, আমাদের টেলিকম অ্যাপসের সব থেকে বেশি সেল হওয়ার নয়টি অ্যাপসের মডেল আজকে দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি অসাধারণ একটি মডেল। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাড ব্যালেন্স এবং সেন্ড মানি এবং ইউজার, চাইলে ইউজাররা এবং আরও নতুন নতুন ইউজার এখানে অ্যাড করতে পারবে। তারপর এখানে ফ্লেক্সিলোড সিস্টেম রয়েছে, ড্রাইভ প্যাকেজ, রেগুলার প্যাকেজ, তারপরে হিস্টোরি এবং এছাড়াও মোবাইল ব্যাংকিং এবং এছাড়াও সব ধরনের ব্যাংকিং সুবিধা রয়েছে। কারেন্ট বিল সহ সকল ধরনের বিল দেওয়া যাবে এবং এছাড়াও এখানে শপিং সিস্টেম রয়েছে এবং আরও অনেক ধরনের নতুন নতুন অপশন রয়েছে। এটি আমাদের প্রথম মডেল। তারপর দ্বিতীয় মডেলটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি অসাধারণ একটি মডেল এবং আমরা আরও সুন্দর করার চেষ্টা করেছি এবং এগুলো সম্পূর্ণ এপিআই সার্ভার এবং ম্যানুয়াল সার্ভার দুটো সার্ভারই আমাদের কাছে রয়েছে। আপনার যেটি পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে জমা দেবেন এবং আমরা সেই রকমই আপনাদেরকে ডিজাইন করে দেবো। তারপরে তৃতীয় নম্বর যে মডেলটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি অসাধারণ একটি মডেল এবং এগুলো দেখতে পাচ্ছেন এটি ইউনিক ডিজাইন রয়েছে এবং একটি ব্যানার রয়েছে এবং এখানে ব্যালেন্স চেক করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা থ্রি ডট ওখানে সিস্টেম রয়েছে, নতুন নতুন অপশন আমরা অ্যাড করেছি। তারপরে দেখতে পাচ্ছেন আরও একটি মডেল, এটিও একটি অসাধারণ মডেল। এই মডেলটিতে আরও নতুন নতুন অপশন রয়েছে, বিশেষ করে সাপোর্ট সিস্টেমটি এটি আরও ইউনিক। এরপরে আমরা আরও মডেল বার করব, সেগুলো আরও অসাধারণ মডেল। আমাদের কাছে এরকমও মডেল আছে। আপনার যে মডেলটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেবেন এবং আমরা যে আরও মডেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটিও অসাধারণ একটি মডেল। তবে এটি আমরা একদম সাধারণ মডেল বানিয়েছি, কারণ এটি আমাদের কাছে এপিআই সার্ভার রয়েছে এবং ম্যানুয়াল সার্ভার রয়েছে। আপনার যেটি পছন্দ হয়, আপনার যে কালারটি পছন্দ হয় আপনি ওই কালারে আমাদেরকে স্ক্রিনশট দেবেন। এবং আমাদের সবথেকে যে বেশি সেল হয়েছে এই অ্যাপসটি, এটি সম্পূর্ণ নগদের মতো, নগদ ইসলামিকের মতো তৈরি করেছি।
এবং আমাদের সবথেকে যে বেশি সেল হয়েছে সবথেকে এই অ্যাপস, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাদের থেকে এই অ্যাপসটি বেশি নিয়েছে। এবং এছাড়াও আমাদের কাছে আরও মডেল রয়েছে এবং এই ধরনের আমাদের কাছে হাজার হাজার মডেল রয়েছে। আপনার যেটি পছন্দ হয় আমাদেরকে জানাবেন, আমরা ওই ধরনের অ্যাপস তৈরি করে দেবো। এবং সবথেকে ভালো কথা, আমরা এখানে আনলিমিটেড সাপোর্ট দিতেছি একদম ফ্রিতে এবং আমরা অল্প বাজেটের ভেতরে যথেষ্ট চেষ্টা করি হাই কোয়ালিটির সার্ভার দেওয়ার। এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে মানুষ অর্ডার অলরেডি এসেছে এবং আমরা অর্ডার অর্ডার কনফার্ম করতেছি। এবং আমাদের যে ছোট চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের কাছে আরও কয়েকটি চ্যানেল আছে এবং আমরা বুস্টের মাধ্যমে সেল করে থাকি। এবং আমরা প্রায় তিন বছর থেকে এই টেলিকম অ্যাপসের অ্যাপস এবং ওয়েবসাইট সার্ভিস দিয়ে আসতেছি। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের ওয়েবসাইট সহ, বিশেষ করে income site, e commerce website সহ সকল ধরনের সাইট রয়েছে। আপনি যদি চান যে প্রথম দিন থেকে ইনকাম করবেন, এমন সাইটও আমাদের কাছে রয়েছে। এবং চাইলে আমাদের কাছে এস এম এম প্যানেল ওয়েবসাইটও নিতে পারবেন এবং অ্যাপসও নিতে পারবেন। এস এম এম প্যানেল কি? এস এম এম প্যানেলের কাজ হচ্ছে এই যে যেমন ফেসবুকে ফলোয়ার বা এই ধরনের এগুলো সেলিং করা, মানি এক্সচেঞ্জ এবং সকল ধরনের সাইট পাবেন। যে কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করতে গেলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা এবং দ্রুত অল্প বাজেটের ভেতরে সার্ভিস দিতেছি। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি আমাদের থেকে যে কোনো সাইট বা অ্যাপস নিতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।